insider এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয়টি হচ্ছে বাংলাদেশের সরকারি কর্মচারীদের বিক্ষোভ, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বিক্ষোভ। বুদ্ধিজীবীদের একাংশ বলছেন বাংলাদেশ আসলে বিক্ষোভের দেশ হয়ে গেছে, ঢাকা শহর আন্দোলনের শহর হয়ে গেছে। যে দুটি বিষয়ে আমাদের সামনে বর্তমানে রয়েছে, আমরা একটু ভেতরে গিয়ে দেখি। সরকারি কর্মচারীরা বিক্ষোভ করছেন কারণ গত রোববারে একটি অধ্যাদেশ জারি করা হয়েছে সরকারের পক্ষ থেকে, যেটি হচ্ছে সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ 2025। তো আসলে কী সে অধ্যাদেশ, আমরা একটু ভেতরে ঢুকলে দেখতে পাই, চার ধরনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধের জন্য বিভাগীয় মামলা ছাড়াই শুধু কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে। এই অধ্যাদেশ জারি হওয়ার পর থেকেই সরকারি কর্মচারীদের মধ্যে বিক্ষোভ ফুঁসে ওঠে, উত্তাল হয়ে ওঠে প্রশাসন। তারা কিছু সময়ের জন্য সচিবালয়ের ফটকও বন্ধ করে রাখেন এবং শেষ খবর পাওয়া পর্যন্ত আজকেও তারা ঘোষণা দিয়েছেন, আগামীকাল মঙ্গলবারেও তারা এই বিক্ষোভ চালিয়ে যাবেন এবং তাদের সাথে আন্তঃমন্ত্রণালয় কর্মচারী অ্যাসোসিয়েশনও যোগ দেবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই বিক্ষোভ মিছিলে কর্মকর্তা কর্মচারীরা জুলাইয়ের আন্দোলনের মতো বিভিন্ন ধরনের স্লোগান ব্যবহার করছে, যেমন লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, অবৈধ কালো আইন বাতিল করো, করতে হবে, মানি না মানব না, অবৈধ কালো আইন। আরও আছে, এক হও লড়াই করো, 18 লাখ কর্মচারী, সচিবালয়ের কর্মচারী এক হও এক হও। এই ধরনের স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিলটি সচিবালয় চত্বর প্রদক্ষিণ করে। অনুরূপভাবে আমরা যদি দেখি, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যে আন্দোলন, তারা মূলত তিনটি দাবি নিয়ে আন্দোলন করছেন এবং আজকে আন্দোলনের দিন বরিশাল, রংপুর, গাইবান্ধা বিভিন্ন জায়গায় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কর্মবিরতি পালন করেছেন। কিছু কিছু জায়গায় অবশ্য ব্যতিক্রম ছিল, অনেকে আন্দোলনটি সম্পর্কে পুরোপুরি অবগত না, তারা তাদের শিক্ষকতার কার্য চালিয়ে গিয়েছেন। আবার অনেকে মানবিকতার খাতিরেও শিক্ষকতার কার্য চালিয়ে গিয়েছেন, যেহেতু বিদ্যালয়ে ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। তো সেই তিনটি দাবির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাদের নিয়োগের সময় বেতনের গ্রেড 11তম করতে হবে, যেটা বর্তমানে 13তম করা হয়েছে।
তো আমরা দেখতে পাচ্ছি আসলে যে প্রতিদিন বিভিন্ন রকমের বিষয় নিয়ে বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী আন্দোলন করেই যাচ্ছে। একজন সাধারণ মানুষ হিসেবে আমি নিজেকে প্রশ্ন করতে পারি, আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন যে বাংলাদেশে যদি আসলে আন্দোলনেরই দেশ হয়ে যায়, বিক্ষোভেরই দেশ হয়ে যায়, তাহলে এই দেশের উন্নতি কীভাবে হবে? সবাই যদি মিলে কাঁধে কাঁধ রেখে একসাথে কাজ করতে না পারে, তাহলে দেশের কীভাবে উন্নত হবে? দেশের উন্নতি যদি না ঘটে, তাহলে আমরা কীভাবে বিশ্ব দরবারে এগিয়ে যাব? এই প্রশ্নটা রইল আপনাদের কাছে, মতামত দিয়ে জানাবেন। ধন্যবাদ।